হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে এই যে প্লাস মানে যোগ চিহ্নের যে সেলাইটা আমি করেছি, এটা দেখতে কত সুন্দর লাগছে। এরকম নানা রকমের কালারের উল দিয়ে কিন্তু আমি এটা তৈরি করেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি কি করেছি, প্রথমে আমি এখানে ব্লু কালার উল দিয়ে আমি কিন্তু তিনটে ঘর করেছি, তারপরে তার উপরে তিনটে ঘর, তিনটে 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 এরকম করে করে কিন্তু আমি মোট এই লম্বা লম্বি 1 2 3 4 5 6 7 8 9টা ঘর তুলে নিয়েছি। 9টা তিনটে তিনটে করে কিন্তু 9টা লম্বা তুলে নিয়েছি এবং এখানেও কিন্তু সমানভাবে 9টা হবে, 1 2 3 4 5 6 7 8 9। দেখো 9টা ঘর, মানে এইদিকে তিনটে একটা বক্স, এদিকে তিনটে একটা বক্স, এদিকে তিনটে, এদিকে তিনটে। তো নিশ্চয়ই এটা খুব সহজ, এটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো আশা করি। তো এইবার এইটা যখন আমি বানাচ্ছি, তো তখন মাঝখানে এখানে একটা ঘর আমি ফাঁকা দিয়ে তারপরে কিন্তু আমি এখান থেকে আবার 9টা ঘর, এখান থেকে 9টা ঘর বুনে নিলাম, তার উপরে আবার 9টা ঘর বুনলাম, তার উপরে আবার আমি 9টা ঘর বুনলাম। এইভাবে কিন্তু তিনটে আমার রো কমপ্লিট হলো। এরপরে এর মাঝ বরাবর মানে এদিকে তিনটে ছেড়ে, এদিকে তিনটে ছেড়ে, তিনটে, এখানে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9, মানে তিনবার তিনটে করে তিনবার আমি বুনলাম। এবং নিচেও সমানভাবে দুদিকে তিনটে তিনটে করে ছেড়ে মাঝখানে তিনটে, 1 2 3 4 5 6 7 8 9, 9টা তিনটে করে রো, এই তিনটে করে ঘর, তিনটে লাইন। তো এইভাবে করে এই যোগ চিহ্নটাও আমার কিন্তু তৈরি হয়ে গেল। এবং মাঝখানে কিন্তু আমি একটা করে ঘর ফাঁকা দেব। এবার এর উপরেরটা করব আমি কি করে, এর উপরের যখন দেখতে পাচ্ছি, এবার এই দুটো করার পরে আমি কিন্তু এই যে কালো রঙের উল দিয়ে পাশ দিয়ে একটা করে বর্ডার করে নিলাম। এই যে সিঙ্গেল, এখান দিয়ে আমি পরেরটা পরে বলছি যে ডবল কেন হয়েছে, এই যে এখান দিয়ে এইভাবে এইভাবে কিন্তু আমি বর্ডারটা করে নিলাম। এবার যখন আমি এইভাবে করেছি তখন কিন্তু এই যে উপরের যে ডিজাইনটা আমি তুলবো সেখানে কিন্তু আমি যদি এই দিকটা করি তাহলে এখানে কিন্তু দুটো ঘর ফাঁকা থেকে যাচ্ছে। তো এটাকে ব্যালেন্স করার জন্য আমি কি করেছি, মাঝখানে এইদিকে দুটো ঘর ফাঁকা দিয়েছি, এদিকে দুটো ঘর ফাঁকা দিয়েছি, এবং মাঝখানে তিনটে ঘর তুলেছি, তার উপরে তিনটে, তার উপরে তিনটে এবং তার উপরে 9টা 9টা 9টা, তারপরে আবার তিনটে তিনটে তিনটে, এই করে কিন্তু সব কটা যোগ চিহ্নই কিন্তু আমি এইভাবেই তৈরি করেছি। এইভাবে করার পরে কিন্তু আমি এই যে মাঝখানে একটা এক্সট্রা ঘর যে ফাঁকা রইলো সেখানটা কিন্তু আমি এই কালো উল দিয়ে কিন্তু ফিল আপ করে দিয়েছি। এইবার দেখো এখানেও সমানভাবে এর উপরে যে এটা তুলেছি এটাও কিন্তু সমানভাবে যে দেখো এই যে এই দিকে কিন্তু এই যে বর্ডারটা লালের ওপরে যে কালো বর্ডারটা দিয়েছে, তারপরে মাঝখানে কিন্তু এই ঘরটা ফাঁকা ছিল, হ্যাঁ, তো সেটাকে আমি কিন্তু ভরে দিয়েছি, যে কালো উল দিয়ে কিন্তু আমি ভরে দিয়েছি। তো পুরো সেলাইটা কিন্তু এইভাবেই হবে। এর পাশ থেকে আমি যখন তুলবো এইভাবেই হবে।
ঠিক আছে, তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিও তোমরা অবশ্যই, আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।